সচিবালয় এই মুহূর্তে সংবাদ সম্মেলনে বিভিন্ন বিষয়ে কথা বলছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
সাক্ষাৎ করছেন কিছুক্ষণ আগে, এখানে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হলো নাকি অন্য কোনো ব্যক্তিগত সৌজন্য সাক্ষাতের জন্য এসেছে?
কেন যাওয়া সব আমরা তো চোদ্দ দল করি, এখনো আছি। তো চোদ্দ দলের একজন নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে আলাপ করতে কোনো বাধা আছে? আলাপ করতেই পারেন, যে কোনো ইস্যু নিয়ে করতে পারেন। আর চোদ্দ দল একটা রাজনৈতিক জোট, চোদ্দ দলটা কিন্তু কৌশলগত অ্যালায়েন্স না, এটা একটা রাজনৈতিক জোট। তো এবং এটা শুধু নির্বাচনী জোট না, এটা একটা রাজনৈতিক জোট। চোদ্দ দলের সাথে আমাদের এক্সচেঞ্জেস এটা হয়েই থাকে, তো সেই হিসাবে হতেই পারে। এখানে কোনো অসুবিধা আছে বলতে আমি মনে করি না।
মাননীয় মন্ত্রী,
কে না, এ ধরনের কোনো কথা তিনি বলেন, অন্য
প্রথম প্রশ্ন তো হয়েছে।
মাননীয় মন্ত্রী
সম্পূর্ণ ভিন্ন দুই একটা ইস্যু নিয়ে আলাপ।
মাননীয় মন্ত্রী, আমার দুটো প্রশ্ন। সেটি হচ্ছে, গত ডিসেম্বর থেকে চালু হওয়ার কথা ছিল dhaka থেকে পঞ্চগড় হয়ে নেপাল বা সড়ক পথে, সেটার কি অবস্থা? আর আপনি dhaka চট্টগ্রাম এবং চট্টগ্রাম কক্সবাজার এবং dhaka সিলেটের যে শুরু হওয়ার কাজ শুরু হওয়ার কথা বললেন, এটার বাজেট আসলে কত টাকা?
এটা
চট্টগ্রাম
কক্সবাজার এবং dhaka সিলেট ফোর লেনের যে বাজেট, এটা।
ফোর লেনে যে নতুন নতুন যেটা।
বাজেটটা তো এখন কনসেপ্টটা যখন প্রকাশ হবে তখনই বাজেটটা জানা যাবে। বাজেট নিয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা চলছে। আর এই বাজেট নিয়েই তো একটা চাইনিজ কোম্পানির সাথে আমাদের সিলেট সড়ক নিয়ে কিছুটা জটিলতা হয়। তারা যতটা তাদের এস্টিমেটেড কস্ট ছিল আমরা অতটা চাইনি, এবং আমরা মনে করেছি আরো কম টাকা করা যায়। এটা একটা বিষয়। পরবর্তীতে আরেকটা ঘটনা ঘটেছে দুঃখজনক, অনভিপ্রেত, সেটা আপনার ভালো করে জানেন। এখন দেশে যেটাই করা হবে আমাদের জনগণের স্বার্থ, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে করা হবে। আমরা দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এখন রাস্তা করার জন্য আমরা বাজেট যার যার ইচ্ছে মতো করব, সেটা তো হয় না। এটা বরাদ্দ তো হতে হবে।